মোবাইল সিমের মধ্যে প্যাকেজ লাগাইছেন এবং আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্য সবথেকে ভালো ভিপিএনটা খুঁজতেছেন, তাহলে নিঃসন্দেহে আপনারা কিন্তু এই দুইটা ভিপিএন ইউজ করতে পারেন। এই দুইটা ভিপিএনের মধ্যে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে যেটা কিন্তু আপনাদের ইউজ করার ক্ষেত্রে খুবই উপকারী। তো ফ্যাসিলিটিসগুলো কী কী আমি দেখাবো আস্তে আস্তে, আপনারা ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এবং এটার মধ্যে আপনারা হাই স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন, কোনো আপডেটের কোনো ইস্যু নাই। আপনারা দেখেন মনোযোগ সহকারে, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এখন কথা হচ্ছে এই দুইটা ভিপিএনই আপনারা কেন ইউজ করবেন, এই দুইটা ভিপিএনের মধ্যে কি এমন স্পেশাল আছে যেটা অন্যান্য ভিপিএনের মধ্যে নাই। এটার মধ্যে স্পেশাল হচ্ছে আপনারা যখন নাকি অন্যান্য ভিপিএন ইউজ করেন ওইটার মধ্যে হ্যাঁ একই ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনারা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টাও অ্যাপসের মধ্যে চালাতে পারবেন, কিন্তু ওইটা চালাতে হলে আপনাকে আগে অ্যাডমিনকে নক দিতে হবে, মেসেজ দিতে হবে, তারপরে সে যদি ডিভাইস রিসেট দেয় তারপরে আপনি ইউজ করতে পারবেন, এর আগে কিন্তু ইউজ করতে পারবেন না। আর এটার মধ্যে এরকম কোনো সিস্টেম নাই, দুটো অ্যাপস আপনি একই ফোনের মধ্যে ডাউনলোড করে রাখবেন, করার পরে একই ইউজার পাসওয়ার্ড আপনি দুটোটার মধ্যে একই সাথে লাগায় রাখবেন। একটা যদি সমস্যা হয় ঠিক আছে আরেকটা ইউজ করবেন, তারপরে এটা যদি সমস্যা হয় তারপরে এটা ইউজ করবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি উইথাউট ডিভাইস রিসেট আপনি একই সাথে আপনার যেটা ভালো লাগে ওইটাই আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এই enjoy vpn এর সবথেকে বড় স্পেশালিটি, ঠিক আছে। আর হাই স্পিডে ইন্টারনেট তো আছেই, এটার মধ্যে সার্ভারও অনেকগুলো দেওয়া আছে, আর আপডেটের কোনো ঝামেলা নাই। হ্যাঁ, আপনারা যদি নেন তাহলে খুবই ভালো সার্ভিস পাবেন এটা। তো যাদের লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আপনারা লো প্রাইসে পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমি যদি এটার মধ্যে ক্লিক করি, এখানে আমার অলরেডি ইউজার পাসওয়ার্ড কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে ইউজার নেম, ইউজার, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। এখানে দেখেন যে ইউজার পাসওয়ার্ডটা দেওয়া আছে, আবার এই যে যদি আমি এটার মধ্যে ক্লিক করি, এটার মধ্যে কিন্তু সেম একই ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। তো আমি দুটোটার মধ্যে ক্লিক করে আমি দেখাই দেবো। দেখেন আমি যদি লগ ইনে ক্লিক করি, এই যে এখানে লগ ইনে ক্লিক করলে এটার মধ্যে আর ওইটার মধ্যে কিন্তু সেম ইউজার পাসওয়ার্ড। তো দেখেন এখানে যদি ক্লিক করি, এখানে 60 রিয়াল, এখানে 60 রিয়াল, 30 রিয়াল, 15 রিয়াল প্যাকেজের পেলোড কিন্তু পাওয়া যাবে। আমি যদি 30 রিয়াল একটা সিলেক্ট করি, করার পরে এখানে সার্ভার আছে অনেকগুলো সার্ভার, দেখেন অনেকগুলা সার্ভার কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে আপনারা এখানে ক্লিক করবেন, কানেকশন দিবেন। দেখেন সাথে সাথে কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে, কানেকশন হয়ে গেছে, উপরে চাবির নিশানা চলে আসছে। সো এটা যদি আমি ডিসকানেক্ট করে দিই, করে দেওয়ার পরে আমি আবার এখানে ক্লিক করলাম, ঠিক আছে। ক্লিক করার পরে আবার যদি লগ ইনে ক্লিক করি, দেখেন এর আগের ভিপিএনের মধ্যে কিন্তু একই ইউজার পাসওয়ার্ড কিন্তু দেওয়া আছে, এই যে এখানে যে ইউজার পাসওয়ার্ডটা। তো আমি লগ ইনে ক্লিক করলাম, করার পরে এটার মধ্যে কিন্তু সার্ভার আছে অনেকগুলো, দেখেন এখান থেকেও যে কোনো একটা সার্ভার সিলেক্ট করে আপনারা ইউজ করতে পারবেন। ওকে, সো পেলোডগুলোও আছে, পেলোড 60 রিয়াল পেলোডটা আর 15 রিয়াল পেলোডটা আমি সিলেক্ট করলাম। করার পরে এখানে যদি ক্লিক করি দেখেন এটাও কিন্তু কানেকশন হয়ে গেছে, ঠিক আছে। সো এই সিস্টেমটা কিন্তু সব ভিপিএনের মধ্যে পাবেন না। এটার মধ্যে যদি সমস্যা হয় ওইটা ইউজ করবেন, ওইটার মধ্যে সমস্যা হলে এটা ইউজ করবেন, আবার একই সাথে আপনি দুটোটাও ইউজ করতে পারবেন, হাই স্পিডে ইন্টারনেট চালাতে পারবেন। আমি যদি ইউটিউবের মধ্যে একটু লগ ইন করে দেখি তাহলে দেখেন,
फालतू की बातें कर रही हो यार, हमने भी तो तुम्हारे लिए इतना कुछ।
Hi, we're the Mission.
So এই ভিপিএন দুইটা ব্লক এরিয়া, আনব্লক এরিয়া সব এরিয়াতে চলবে, পুরো সৌদি আরবের মধ্যে চলবে। আপনারা সৌদি আরবে যেখানেই থাকেন না কেন 30 রিয়াল, 60 রিয়াল, 15 রিয়াল, 25 রিয়ালের প্যাকেজ লাগায় কিন্তু এই ভিপিএন দিয়ে কিন্তু হাই স্পিডে আনলিমিটেড চালাতে পারবেন, ঠিক আছে। খুবই কম খরচে আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি রেটে। আপনারা যদি ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আর যারা সিঙ্গেল ইউজ করবেন আপনারাও কিন্তু আপনারা খুবই কম মূল্যে আমাদের কাছ থেকে নিয়ে আনলিমিটেড চালাতে পারেন, ঠিক আছে। তো যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিন। ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।